আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা দেখাইতেছি, এই যে দেখুন আমরা কাম করাইতেছি, কত লম্বা বিল্ডিং, কত বড়। এই যে আগজা পুষ বান্দা বান্দি হইতাছে, দেখায় আমি ডাইনা করে একটু বুঝাইয়াম, ভিডিওটা লাস্ট তুরি দেখ পাইন, তে বালা করে সুন্দর করে বুঝার পাইবেন। আনা করে সুন্দর করে কয়ে কয়ে দেন, আনেরা বুঝিয়া শিক্ষাতা পাইবেন। এই যে আমরা দেখুন স্ল্যাবটা রড বান্ধা কমপ্লিট হয়ে গেছে, সারা বিল্ডিং ওনার ঢালাইয়ের সময় হয়েছে। কিন্তু স্ল্যাবের উর্ফে যেন আমরা পুস্টের রড বাউরে রাখছি বা পুশ ঢালাই দেন আরেক তালা লাগিয়া, এটার লাগিয়া এই যে রিং দি বান্ধালতাছি। রিং কিছু রিং তার মানে যে পারুন জয়টা ছয়টা পাঁচটা চারটা লাস্ট তুরি কমসে কম একটা রিং হইলেও বান্ধুর লাগবো, যদি বেশি উঁচা তুরি না বান্ধুন। এই রিংটা যখন বান বাইন, এটার লাগে বান বাইন যে পুস্টের যে রডটি আছে এই রডটিরে টাইনা জাগাত নেয়া নেয়া বানবার লাগিয়া, আর জাগাত থাকবো বানলে এটার লাগিয়া রিং দিয়ে বান্ধুর লাগে। আর নাইলে কিয় ডালাই দেওয়া স্ল্যাব ডালাই দেওয়া টাইমে যখন বাই ব্যাটার মারাবো তখন রডটি আল্লা ডাল্লা এবা হেবা জায়গা, এই কারণে পোস্টের রিং স্ল্যাব ডালাইয়ের আগে বাইন্দালার লাগে। আইনেরা যেই স্ল্যাব ডালাই দিন, স্ল্যাব ডালাইয়ের আগে পোস্টের রিং সুন্দর করিয়া যে যেটা জয়টা পারুন ওইটা কমসে কম বান্ধালবেন।
সেইখান অল্প ডাবো, সেইখানটা রিং ডাবো, সেইখানটা যা যা তুই ফুকটার লইয়ে তুই যাবান বার যা, তেই বাস হইব। হ্যাঁ হ্যাঁ, এটাতে মাপ দিলে লাগতো না, ডাবা। হয়েছে হয়েছে।
কমসে কম যদি নাও পারুন কইলেও একটা পোস্টের রিং নিচে পোস্টের কমসে কম বান্ধব লাগবো, এটা কেউই বলবেন না। এই যে আমরা দেখুন বান্ধাছি পাঁচটা ছয়টা হইরা বান্ধা দিতেছি, তার মানে বেশি ডাডি হয়ে রইল, বেশি মজবুত হইব, এটা লাগে পাঁচটা ছয়টা হইরা বানতাছি। যখন পোস্টের রিংটা বান বাইন পরে পুশ ঢালাই দেওয়া টাইমেও যাতে এই রিং আর খুলুন না লাগে, একবারে মাপ দেয়া আনেরা বান্দাল বান, তখন একবারে হয়ে যাব।
হয় রড জায়গাত নে, তুই রিং সার, রিং ধরে র লাগতো না।
এটার রিং দিয়ে পূর্বে বানবার যে নি জায়গা থাকবো, রিং বান্দার খালি থাকবো আর কি, পুষ ডালাইয়ের টাইমে সেই রিং দি উর্ফের রিং দি বাইন দেয় পুষ ডালাল পাইবেন, এই হিসাবে বানবেন যাতে এই রিং দি খুলুন না লাগে। বালা করে মাপ দা বান্দাল বান সুন্দর করিয়া, যাতে এই রডটি একটা ঠিক কোনাত কোনাত যায়। একটা মানুষের দিবেন বান দিবার লাইগা, আরেকটা মানুষে রডটা ধাক্কা দা ধরবো, একদম সুন্দর হইয়া যাতে কোনাত জায়গা। এই যে ধরুন আমরা বানতাছি একদম একুরেট কোনা কোনাত রডটি নেহারিয়া বানতাছি। এই যে রুমবা একজনে দৌড়িয়া আরেকজনে বানতাছে সুন্দর করিয়া। তে একজার লাগে বিদায় লইলাম, খুদা হাফেজ।